ফ্যানুজাস কমপ্লিট ফ্যামিলি স্ট্রো নিয়র সিনেমা বহরমপুর মুর্শিদাবাদ প্রতিবন্ধীদের পাশে দাঁড়াতে উদ্যোগী হলো রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কুড়ি জন প্রতিবন্ধীকে ট্রাই ও দুজনকে হুইল চেয়ার বিতরণ করেন তিনি এদিন বিধায়কের নিজ বাসভবন থেকে এই ট্রাইসাইকেল ও হুইল চেয়ার বিতরণ করা হয় মন্ত্রী আখরুজ্জামানের এই মহতি উদ্যোগের প্রশংসা করেছেন এলাকার মানুষজন উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিনা খাতুন রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ এছাড়াও এলাকার বিশিষ্ট জনেরা আমার এখানে আমার এলাকার কিছু প্রতিবন্ধী সম্মানীয় ব্যক্তিত্বরা বিভিন্ন সময় আমার কাছে তারা আবেদন করেছিল যে তারা চলার পথে তাদের যাতে যে সহায়ক চলার যাতে সহায়তা হয় তার ব্যবস্থায় আমি করি অবদিন নিয়ে তাদের অনুরোধকে মান্যতা দিয়ে আমার এলাকার কিছু নাম আমি নথিভুক্ত করি সেই সমস্ত সম্মানীয় ব্যক্তিদের আজকে আমার বাসভবন থেকে ট্রাই সাইকেল এবং হুইলচার তুলে দেওয়া কুড়িজন মানুষকে সাইকেল দুটো হুইল চার যেহেতু আমি বিধায়ক আজকে যখন যার নাম নথিভুক্ত করেছেন অনেকে হয়তো নাম নথিভুক্ত করার মানে সুযোগ পাননি বা হয়তো তারা মানুষ মানসিকভাবে তারা জানা ছিল না আগামীকাল পরশু যদি এরকম কিছু প্রতিবন্ধী ভাই তাদের প্রয়োজন থাকে যদি করে আমরা নিশ্চয় তাদের পাশে আছে আমরা তাদের গোলাপ ফুল দিয়ে সমৃদ্ধ করলাম মুখমিস্ত্রি করলাম কারণ এরা আমাদের আগামীতে চলার পথে কেউ না আপনারা দেখেছেন যে অতীতে এই প্রতিবন্ধী ভাইরা কিন্তু সমাজের কিন্তু বোঝা নয় এরা সমাজকে সমৃদ্ধি করার লক্ষ্যে একাধিকবার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে আমার এলাকায় প্রতিবন্ধী ভাইরা মানবিক মুখ নিয়ে দাঁড়িয়ে সমাজ গঠনের ক্ষেত্রে তারা স্বেচ্ছায় রক্তদান শিবির করেছে আমার কাছে ডেট নিয়ে তারা বলেছে যে আমরা দুটো কারণে রক্তদান শিবির করতে চাই মুমর্ষ রোগীর সেবায় আমরা স্বেচ্ছায় রক্তদান করে তাদের পাশে যেমন মানবিক মুখ নিয়ে দাঁড়াবো অপরদিকে দেশের যে অসহিষ্ণুতার বাতাবরণ তৈরি হয়েছে সেখান থেকে আমরা সম্প্রীতির বার্তা দেব রক্তদানের মাধ্যমে কারণ যখন একটা মোমুষ রুগী রক্তের প্রয়োজন হয় তখন যে গ্রাহিতা সে কিন্তু খোঁজ না খোঁজ রাখে না এটা হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত এটা ব্রাহ্মণের রক্ত না মুরবির রক্ত তখন রক্তের যখন রূপ হয় না তখন আমরা এই জায়গায় কেন মানুষ মানসত্ব বোধ দিয়ে আমরা সম্প্রীতি বাজায় রাখবো না আমরা দেখেছি প্রতিবন্ধী ভাইরা রক্তদান শিবির করেছেন এবং প্রতিবন্ধীরা তারা রক্ত দিয়ে আমাদের উৎসাহিত করেছে সমাজকে মানবিক মুখ নিয়ে এনেছে অপরদিকে দেখেছি আপনার গ্রাম পঞ্চায়েত সেকেন্ড দস্তা মারার ফাতেমা মগত মেয়েটির নাম সে নেট পরীক্ষায় একবার কৃতিত্বের সঙ্গে তার যোগ্যতা তুলে ধরেছে সে তারা কিন্তু সমাজে প্রমাণ করেছে প্রতিবন্ধকতা শারীরিকভাবে প্রতিবন্ধকতা হলেও তাদের মানসিকতা এত দৃঢ় এবং এত উজ্জ্বল যে কোনো প্রতিবন্ধকতায় তাদের আটকে রাখতে পারে না তারা আগামী দিনে আমাদের সমাজে উৎসাহ দান করেছেন তাই আমি তাদেরকে আজকে উৎসাহিত করার লক্ষ্যে যেমন টাই সাইকেল হুইচার দিলাম এবং কেউ যদি এই টায়ার সাইকেল নিয়ে ব্যবসা বাণিজ্য করতে চায় আমরা বিভিন্নভাবে কোথাও পঞ্চায়েত বিভিন্ন মানুষকে ধরে তারা যাতে স্বনির্ভর হতে পারে ব্যবসা করতে পারে আমি তাদের আশ্বস্ত করি তার যোগাযোগ করে তাদের সেই উদ্যোগটা আমরা নেব এইটুকু জানলাম এবং এই কারণে আজকে কানুজাজ কমপ্লিট ফ্যামিলি স্ট্রোল নিয়ার মোহন সিনেমা বহরমপুর মুর্শিদাবাদ